আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। প্রথমত আজ এম্বাসিতে প্রত্যেকটি লাইসেন্সের লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনার এই দুটি পেশার যে বইগুলো রেডি আছে সেই বইগুলো এম্বাসিতে তাকামুল সার্টিফিকেট ছাড়াই জমা দেওয়া হয়েছে। এটি হচ্ছে এক নম্বর কথা। এটির পরিমাণ আসলে ওইভাবে আইডিয়াতে বলা যাবে না, বাট অন্তত 20 হইতে 25 হাজার বই আমার ধারণা যে আজকে এম্বাসিতে জমা হয়েছে। এই বইগুলোর আপডেট আপনারা পাবেন। আমি যতটুকু একটি বইতে দেখেছি যে একটি বই এম্বাসিতে অলরেডি মোফা কাটা শুরু করেছে, একটি বই আমার কাছে নজরে এসেছে। তো ধারণা করা হচ্ছে যেহেতু আগামীকাল শুক্রবার, এরপরের দিন শনিবার, এরপরের দিন রবিবার, রবিবারও কিন্তু আশুরার বন্ধ, টানা 3 দিন এম্বাসি বন্ধ থাকবে। সেক্ষেত্রে এই 3 দিন কোনো আপডেট হয়তো আপনারা পাবেন না। সোমবার থেকে ইনশাল্লাহ ভিসা স্টাম্পিং শুরু হবে বলে আমার কাছে মনে হচ্ছে। সেক্ষেত্রে সোম, মঙ্গল, বুধ বারও লেগে যেতে পারে যারা আজকে বই জমা দিয়েছেন বইগুলো ডেলিভারি পেতে পেতে। এখন আসেন এই বইগুলো ডেলিভারি দেওয়ার পরবর্তীতে 19 তারিখের পরে যে বইগুলোর মোফা হয়েছে সেই বইগুলোর ব্যাপারে সিদ্ধান্ত কী, অথবা সেই পাসপোর্টগুলোর ব্যাপারে সিদ্ধান্ত কী? এটির ব্যাপারে সিদ্ধান্ত দেখেন, সৌদি আরব এম্বাসির যে নোটিশগুলো, এগুলো কিন্তু লিখিত কোনো নোটিশ আকারে আসে না। এগুলো জাস্ট এম্বাসি প্রতিনিধি অথবা এজেন্সিগুলোর যে রিপ্রেজেন্টেটিভ আছেন তাদেরকে মৌখিকভাবে বলে দেয়া হয়। সেক্ষেত্রে লিখিতভাবে এজেন্সির এই স্টেটমেন্টগুলো আসে না। এখন আপনাদেরকে শিওরলি কোনো কিছু বলা যাচ্ছে না, যেহেতু এগুলো মৌখিক স্টেটমেন্ট। সেক্ষেত্রে এখন পর্যন্ত যারা এম্বাসির এজেন্সির রিপ্রেজেন্টেটিভ আছেন, RL এর এম্বাসি প্রতিনিধি আছেন, তারা তাদের সাথে কথা বলে যেটুকু জেনেছি সেটি হচ্ছে, ধারণা করা হচ্ছে যে সামনেও এই ধরনের সুযোগগুলো আরও আসবে, বিশেষ করে লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনারের জন্য। এর পিছনের যৌক্তিক কারণ কোথায়, যে কেন এই বইগুলো এখনও পর্যন্ত আমরা আশাবাদ ব্যক্ত করছি যে এগুলো সার্টিফিকেট ছাড়া জমা নেওয়ার একটা পসিবিলিটি কেন দেখা যাচ্ছে। দেখেন, এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো রিক্রুটিং লাইসেন্স আছে ওই লাইসেন্সগুলোতে একেবারে যদি একটা ধারণা দিই আপনাদেরকে, আমার কাছে মনে হচ্ছে মিনিমাম লাখেরও উপরে ওকালা কমপ্লিট অবস্থায় আছে, যেগুলোর পেশা লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনার। তাহলে সেই ক্ষেত্রে এই বিশাল মানের একটি মানুষের তথা বিশাল একটি সৌদি আরবগামী যাত্রীদের অবস্থা কি হতে পারে যদি তাদেরকে সার্টিফিকেট নেওয়াটা বাধ্যতামূলক করে দেয়। সেক্ষেত্রে বাংলাদেশে এখন পর্যন্ত লোড আনলোড ওয়ার্কারটা 3টি ট্রেনিং সেন্টারে মাত্র পরীক্ষা নেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে চালু হয়েছিল, যদিও বা এখন স্লট নেই। যদি বাংলাদেশের যতগুলো ট্রেনিং সেন্টার আছে 11 থেকে 12টা, সবগুলোতেও যদি লোড আনলোড ওয়ার্কার এবং ক্লিনারের জন্য চালু করে, তারপরেও 1 লাখ মানুষের এই পেশার SVP skill verification প্রোগ্রামের পরীক্ষা নেওয়া আমার মনে হয় না 1 লাখ মানুষের যদি পরীক্ষা তারা নিতে চায়, 11-12টা সেন্টার একযুগেও যদি নেয়, টানা যদিও নেয়, সেক্ষেত্রেও তারা 4-5 মাসে কভার করতে পারবে বলে আমার মনে হয় না। যদি কভার করতে না পারে তাহলে হাজার হাজার মানুষের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাবে, অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হবে, এবং কি যে সকল ভাইয়েরা সৌদি আরব থেকে ভিসাগুলো ওকালা করেছেন তাদের তো নির্দিষ্ট সময়ে তাদের ওই যাত্রীকে নেওয়ার জন্যই করেছেন, তার যখন প্রয়োজন তখন তো সেই সৌদি আরবে প্রবেশ করতে হবে। বাট যখন এই জটিলতা সৃষ্টি হবে তখন কিন্তু এক একজন যাত্রী 3-4 মাসও সৌদি আরবে প্রবেশ করতে পারবে না, তথা ভিসা ওকালা হওয়ার পরে 3-4 মাস কিন্তু ঝুলে থাকবে। আমেলে মঞ্জিলের বিষয়গুলো আমরা যে ব্যাপারটা দেখি, তো সেক্ষেত্রে এটি একেবারে হযবরল একটা অবস্থা হবে যদি এটি এম্বাসি বাধ্যতামূলক করে। তো এই হযবরল অবস্থাটা আমার মনে হচ্ছে যেন এম্বাসিও ইতিমধ্যে বুঝতে পেরেছে, অথবা যদি বুঝতে না পারে সেটি অতি শীঘ্রই আমাদের রিক্রুটিং লাইসেন্সের যে প্রতিনিধিরা যারা আছেন, বাইরের প্রতিনিধি যারা আছেন অথবা গভর্নমেন্টের প্রতিনিধি যারা আছেন, তারা এটি নিয়ে একটা সমাধানে আসবেন। সেক্ষেত্রে মোটামুটি আমার এক্সপিরিয়েন্স বলে যে এটির একটি সমাধান চলে আসবে এবং আমার কাছে মনে হচ্ছে যেন তাকামুল সার্টিফিকেট ছাড়াই এই দুটি প্রফেশনে বই জমা হবে ইনশাল্লাহ। এখন কবে জমা হচ্ছে সেটি তো কনফার্ম আপনাদেরকে কোনো কিছু জানানো যাচ্ছে না, যেহেতু নেক্সট উইক পুরাটাই এই আজকে যে বইগুলো এম্বাসিতে জমা হয়েছে সেগুলো নিয়েই চলে যাবে। সুতরাং সামনের সপ্তাহের একেবারে শেষের দিকে আপনারা একটি ফাইনাল আপডেট পেয়ে যাবেন। এখন আসা যাক তাকামুল সার্টিফিকেটের নতুন কিছু প্রফেশন নিয়ে আমাদের ভাইরা নক করছিলেন, বিশেষ করে কিচেন ওয়ার্কার। কিচেন ওয়ার্কারের সার্টিফিকেট লাগবে এখন পর্যন্ত। আজকে কিচেন ওয়ার্কার নতুন করে এসবিভি স্কিল ভেরিফিকেশন প্রোগ্রামের সার্টিফিকেট এসেছে, আপনারা যার যার জায়গা থেকে এই কোর্সটি করে ফেলতে পারবেন। অন্যান্য প্রফেশন যেগুলো আছে, নতুন নতুন অনেকগুলো প্রফেশন যুক্ত হচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে যেগুলো সামনের সপ্তাহে যুক্ত হবে না এসভিপিতে, সেগুলোর জন্য হয়তোবা তাকামুল সার্টিফিকেট লাগবে না। সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।